বিশ্বের সবচেয়ে ছোট দেশ, মাত্র চারশো একর, ইতিহাস, ধর্ম এবং ক্ষমতার কেন্দ্র। এটি ভ্যাটিকান সিটি, একটি রহস্যময়ী দেশ যেখানে জন্ম হয় না একটিও শিশু। আজ আমরা আপনাদের দেখাব কেন এখানে নতুন জীবন আসে না এবং কিভাবে একটি পুরো দেশ মানব ইতিহাসে অনন্য হয়ে দাঁড়িয়েছে। ভ্যাটিকান হল বিশ্বের সবচেয়ে ছোট স্বাধীন রাষ্ট্র। মোট জনসংখ্যা মাত্র আটশো। কিন্তু লক্ষ্য করুন, এই জনসংখ্যার মধ্যে কোনো শিশু নেই। এখানে জন্ম হয় না, কারণ এখানে বসবাস করার নিয়ম এবং জীবনধারা সম্পূর্ণ ভিন্ন।
একটি দেশ যেখানে মানুষ আসে কাজের জন্য, কিন্তু জন্ম দেওয়ার জন্য নয়। ভ্যাটিক্যানের বাসিন্দারা মূলত কার্ডিনাল, প্রিস্ট, সুইস গার্ড এবং সরকারি কর্মকর্তা। তারা এখানে জন্ম নেন না, কারণ কার্ডিনাল এবং প্রিস্টরা সেলিবেসি মানেন, অর্থাৎ তারা বিবাহ বা সন্তান ধারণ করতে পারেন না। অন্য কোনো দেশ এই ধরনের জনসংখ্যা নিয়ন্ত্রণ করে না। এখানে জীবন সম্পূর্ণভাবে ধর্মীয় কর্তৃত্বের অধীনে।
কার্ডিনাল ও প্রিস্টদের জীবন সম্পূর্ণ নিয়ন্ত্রিত। তারা জীবনভর সেলিবেসি মানেন, ফলে এখানে নতুন জীবন আসে না। এছাড়াও সাধারণ মানুষ স্থায়ীভাবে এখানে বসবাস করতে পারে না, তাই জন্মের কোনো সুযোগ নেই। একই সঙ্গে ভ্যাটিক্যানের সরকারি কর্মকর্তা এবং সুইস গার্ডও স্থায়ী পরিবার গঠন করেন না। এই নিয়মগুলো মিলে ভ্যাটিক্যানকে বিশ্বের একমাত্র দেশ বানিয়েছে যেখানে শিশু জন্মায় না।
শিশু নেই, তাই স্কুল নেই, খেলার মাঠ নেই, শিশুর হাসি নেই। ভ্যাটিক্যানের জীবন সম্পূর্ণ প্রাপ্তবয়স্কদের জন্য সাজানো। এদেশে শিশুদের জন্য কোনো অবকাঠামো নেই। ভ্যাটিক্যানের প্রতি মানুষ কৌতূহলী। একটি দেশ যেখানে জন্ম হয় না, শিশুর হাসি শোনা যায় না, অথচ পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী রাষ্ট্রগুলোর একটি। এটি একটি বাস্তব জীবনের রহস্য, একটি রাষ্ট্র যেখানে জন্ম এবং পরিবার জীবনের অংশ নয়।
ভ্যাটিকান সিটি শুধু ইতিহাস বা ধর্মের কেন্দ্র নয়, এটি পৃথিবীর একমাত্র স্থান যেখানে জন্ম হয় না কোনো শিশু। এখানে জীবন চলে নিয়ম, দায়িত্ব এবং ধর্মীয় কর্তৃত্বের মধ্যে। এই অদ্ভুত সত্যই ভ্যাটিকানকে অন্য সব দেশের থেকে আলাদা করে।